তখনই বোঝা যায় যখন সে থাকে না।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবার। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, মানে বৃহস্পতিবার দিন না আমি একটু তাড়াতাড়ি ওঠারই চেষ্টা করি, যেহেতু বৃহস্পতিবার দিন অনেকই কাজ থাকে, তো সেই কারণে। কিন্তু আজকেই দেখো আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। তো দেরি হয়ে গেলে আর কি করা যাবে, তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আমি চটজলদি করে স্নান করে নিয়েছি। আর আজকে স্নান করে না শাড়ি পরেছি। বৃহস্পতিবার দিন আসলেই যেন আমার মনে হয় একটু শাড়ি পরি। তো এই তো প্রত্যেক বৃহস্পতিবার আমি চেষ্টা করি শাড়ি পরার। রোজ দিন তো শাড়ি পরা হয় না, কিন্তু ওই বৃহস্পতিবার দিন চেষ্টা করি একটু শাড়ি পরবার। তো সকাল থেকে উঠে দেখছি চারিদিকটা মেঘলা আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আবার সেই একটানা বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। পরে গিয়ে ঠাকুরের বাসন কোসন নিয়ে আমি চলে এসেছি নিচে এই কলের কাছে। আর আজকে তো বৃহস্পতিবার, তো সেই কারণে প্রদীপ গাছা থেকে শুরু করে ঠাকুর ঘরের এ টু জেড যে সমস্ত বাসন কোসন আছে আর কি, সমস্ত কিছু আমি মাজি। তো এই তো সমস্ত কিছুই কিন্তু আমি মেজে নিয়েছি, এখন ভালো করে ধুয়েও নিচ্ছি। বাসনগুলো ধোয়া হয়ে গেলে ফুলটাও তুলে নেব।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে ওই পৌনে দশটা মতো। আর আমার ঠাকুরের বাসন কোসন মাজা, ঠাকুর ঘর মোছা, ফুল তোলা সমস্তটাই হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে যদিও। মাঝে একটুখানি দোকানে গেছিলাম ফুল আনতে, তা বাদেও কিছু দরকারি জিনিস ছিল সেগুলোও নিয়ে আসলাম একেবারে, যেহেতু দোকানে গেছি। আর বারবার দোকানে যেতে একদমই ভালো লাগে না। আর আমাদের বাড়ির সামনে প্রচণ্ড কাদা জমেছে আবার, যেহেতু দুদিন ধরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একটু বৃষ্টি হলেই আমাদের বাড়ির সামনে কাদা জল জমে যায়। তো সেই কারণে বাড়ির থেকে না বেরাতে ইচ্ছা করে না, এই কাদা পেরিয়ে দোকানে যেতে বারবার ইচ্ছা করে না। তো সেই একেবারেই যখন গেছি তো ভাবলাম দরকারি জিনিসগুলো নিয়ে আসি, আর নিয়ে আসলাম।
কারণে এই জন্য
দোকানে গেছি বলেই একটু দেরি হয়ে গেল। আর হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে বাজারে মাছ। শাশুড়ি মা তো সকালবেলা সয়াবিন রান্না করেছেনই, আর হাজব্যান্ড বাড়ি মাছ নিয়ে আসলে ওকে একটা মাছ ভেজে দেবো, ওই সয়াবিন দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে কাজে বেরিয়ে যাবে।
শান্তি
আর মাছের ঝোলটা না রাত্রেবেলা রান্না করব, কারণ এখন মাছের ঝোল রান্না করার সময় নেই, কারণ পুজোর দেয়া পুজোর ঘরে আমি এখনও যেয়ে পারিনি, পুজো দিতে আজকে অনেকটাই সময় লাগবে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে আর কি। ছেলে ঘুম থেকে উঠে গেছে, ছেলেকে খাওয়ালাম।
আর এখন বসে আছি, হাজব্যান্ড বাড়ি আসবে, ও খেতে টেতে দেবো, তারপরেই আমি পুজো দিতে যাব।
ঘুম থেকে
উঠতে একটু দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার দিন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, যেহেতু বৃহস্পতিবার দিন অনেকই কাজ থাকে, তো সেই কারণে কিন্তু আজকেই আমার ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে, তো সেই কারণে পুজো দিতেও মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে যাবে। তো কিছু করার নেই। শাশুড়ি মা বাড়ি থাকলে হয়তো রান্নাঘরের দিকটা আমার শাশুড়ি মাই দেখে নিত, আমি পুজোর ঘরের ওই দিকটা থাকতাম, কিন্তু শাশুড়ি মা যেহেতু বাড়ি নেই, সমস্তটাই আমার করতে হবে, তো সেই কারণে আরও দেরি হয়ে যাবে। একা সংসারে না এরকমটাই হয়। আর মানুষের মূল্য তখনই বোঝা যায় যখন সে থাকে না। আমার যেহেতু ছোট একটা ছেলে রয়েছে, তো ওকেও সময় মতো সমস্ত কিছু করে তারপরে সংসারের কাজকর্ম করতে গেলে না অনেকটাই টাইম লেগে যায় একার হাতে সমস্ত কিছু যখন আমি করি। তো সেই কারণে না আমি যখন একার হাতে মানে একা বাড়ি থাকি, শাশুড়ি মা থাকেন না, তখন আমি অনেকটাই ভোরবেলা ঘুম থেকে উঠি, যাতে সময় মতো সমস্ত কাজকর্ম করে ফেলতে পারি। অনেকক্ষণই বক বক করে ফেললাম তোমাদের সাথে বসে বসে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, এখন রাখছি।
এবারে পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। পুজো করার সময় কোনো রকম ক্যামেরা অন করিনি। এই দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার, নতুন করে লক্ষ্মীর ঘট পেতে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। আর ঠাকুরের আসনের সমস্ত কাপড় কিন্তু আমি এই বৃহস্পতিবার দিন করে চেঞ্জ করি। আর ঠাকুরের আসনও একটু হালকা করে মুছে নিই, কেউ কিন্তু তাই করেছি। আর আজকে না গাছ ভর্তি করে সাদা ফুল ফুটেছিল, তাই আসন ভর্তি করেও কিন্তু আমি ফুল দিয়ে সাজিয়েছি। আর তা বাদেও যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে একটু ফুল কিনে আনা হয়েছিল, তো গাঁদা ফুল তো ছিলই ফুলের মধ্যে, তো সেগুলো দিয়ে সুন্দর করে ঠাকুরের আসন কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আর এ দেখো ঠাকুরকে সেবাও দিয়ে দিয়েছি। আর প্রত্যেক বৃহস্পতিবার দিন করে কিন্তু ঠাকুরকে আর সুপারি দিই। পুজো দেওয়ার পর প্রত্যেকটা ঘরে কিন্তু আমি এইভাবে ধূপের ধোয়া দেখিয়ে নিই। পুজো দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ রান্নাঘরে সমস্ত কাজ পড়ে রয়েছে। রান্নাটা যদিও হয়ে গেছে, কিন্তু এই তো বললাম না সকালবেলা হাজব্যান্ড বাজারে গেছে মাছ আনতে, তো এই তো ও তো মাছ এনে দিয়ে গেছিলো। সে তো তখন দুটো মাছ ভেজে দিয়েছিলাম, একটাও খেয়ে গেছে আর একটা টিফিনে নিয়ে গেছে। আর বাদ বাকিগুলো এইভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন পুজো দিয়ে এসে সমস্ত মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর মাছের সাথে মাছের তেল ছিল, সে তেলটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো একটা কন্টেনারে ভরে নিলাম, কারণ ফ্রিজে ঢুকিয়ে রাখবো তো সেই কারণে। আর আলাদা আর একটা ছোট্ট কন্টেনারে তেলটা ভরে রাখলাম। এখন এই দুটো কন্টেনার ধরে ফ্রিজে রেখে দেবো।
আর এখন দুটো মাছ ভেজে নিচ্ছি, কারণ একটা ছেলে খাবে আর একটা আমি খাবো, তো সেই কারণে আর কি কড়া করে দুটো মাছ ভেজে নিলাম। আর মাছ ভাজতে গিয়ে দেখো কড়াইটার অবস্থা কি হয়েছে। ভেবেছিলাম ওই কড়াইটাই রেখে দেবো, রাত্রেবেলা ওটাতেই মাছের ঝোল রান্না করব। কিন্তু কড়াইটা যে পরিমাণ পুড়ে গেছে ওতে আর রান্না করা যাবে না। যেটুকু তেল বেঁচে আছে তেলটা অন্য একটা বাটিতে রেখে কড়াইটা মেজেই নিতে হবে। তো এই তো মাছগুলো ডিপ ফ্রিজে রেখে দিলাম। এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে বাদবাকি কাজগুলো করে নিতে হবে। আর আজকে কাজ সারতে সারতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে ছেলেকে স্নান করাতেও না প্রায় একটা বেজে গেছে। অন্যান্য দিন কি হয়, আমি কিন্তু আমার ছেলেকে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যেই স্নান দান করিয়ে দিই, কিন্তু আজকে না ওই কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে ওকে স্নান করাতে খাওয়াতেও একটু দেরি হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, তারপর ছেলের জন্য খাবার গুছিয়ে নিয়েছি, সোয়াবিন, মাছ ভাজা আর ভাত। ছেলেকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিয়েছি, মানে আমরা দুজন একসাথেই খেয়েছি। বাজার থেকে পান আনা হয়েছিল, যেহেতু আমার শ্বশুরমশাই পান খায়, সেই পানগুলোই না আমি ধুয়ে রাখছিলাম। পানগুলো ধুয়ে রেখে সোজা চলে এসেছি বারান্দায়। কিছু জামা কাপড় মেলা ছিল বারান্দাতে, সেগুলোই কিন্তু আমি তুলতে চলে এসেছি। যে তখন দেখছিলে না জামা কাপড় তুলছিলাম, জামা কাপড় তুলে দুপুরবেলা একটু শুয়েছিলাম। আর এখন হয়ে গেছে বিকেল। বিকেল বলতে ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো বেজেই গেছে। যেহেতু আজকে শুতে শুতে অনেকটাই দুপুর হয়ে গেছিলো, প্রায় আড়াইটের দিকে গিয়ে শুয়েছি, তো সেই কারণে উঠতেও একটু দেরি হয়ে গেল। তো উঠে তাড়াতাড়ি করে চলে এসেছি ওপরে, কারণ এই তো বিকেলবেলা ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়া হয়নি, তো একটু বাদেই সন্ধ্যা নেমে যাবে, তো সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো আগে ঝাড় দিয়ে নিই। ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে চলে যাব নিচে, নিচের ঘরগুলোও না ঝাড় দিতে হবে। বাদেও খুঁটিনাটি অনেকই কাজ আছে, সেগুলোও সমস্তটা করতে হবে। দেখো নিচে এসে নিচের ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, আর সামনের উঠানটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। আর ওই তো উঠানে ছেলে খেলা করছিল, তাই ভাবলাম লাইটটা জ্বালিয়ে দিই, হালকা হালকা যেহেতু অন্ধকারে হয়ে এসছে, আর বাইরে যেহেতু মেঘ করেছে না, তো সেই কারণে সময়ের আগেই কিন্তু বাইরেটা পুরো অন্ধকার হয়ে এসছে আজকে। অন্যান্য দিন সাড়ে ছটার সময় অন্ধকার হয়, আর আজকে দেখছি ছটা বেজে পারিনি, কেমন যেন অন্ধকার করে এসছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। পরে চলে এসেছি ঘরে। ঘরে এসে অগোছালো বিছানাটা গুছিয়ে নিলাম। দুপুরে যেহেতু শুয়েছিলাম তো সেই কারণে বিছানাটা অগোছালো হয়েছিল। তো তারপরে সমস্ত কাজবাজ করার পরে চোখ মুখটা ধুয়ে এখন চুলটা না বেঁধে নেব। বাদেই যেহেতু সন্ধ্যা লেগে যাবে, আর সন্ধ্যার সময় তো চুল আঁচড়াতে নেই। কালকে না চুলে তেল দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ চুলটা একদম তেলে চিপচিপ হয়ে রয়েছে। তো তেল যেহেতু দেয়া আছে, তো ভাবলাম একেবারে চুলটায় বিনুনিই করে নিই। ভাবছি না পায়ে একটু আলতাও পরবো, তো চুলটা বাঁধার পর আলতা পরবো।
যেহেতু চুল বাঁধলাম তাই একটুখানি সিঁদুরও পরে নিচ্ছি। তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে বলো তো? আমার তো আলতা পরতে খুব ভালো লাগে, মানে খুবই। পায়ে আলতা পরে যদি পায়ে লাল রঙের নেল পালিশ পরা যায় তাহলে তো পাটা খুবই সুন্দর লাগে। মানে যে কারোর পায়ে দেখবে আলতা পরলে পাটাই যেন পাল্টে যায়, মানে পাটা এত সুন্দর লাগে না আলতা পরা পা দেখতে, তো আমার তো খুবই ভালো লাগে। এদিকে আলতা পরছিলাম আর আমার ছেলে পাশ থেকে বলছে আমাকেও আলতা পরিয়ে দাও। আমি ওকে বলছিলাম যে ছেলেদের আলতা পরতে নেই, মেয়েরা আলতা পরে। আর ও চুপটি করে বসে বসে দেখছিল আমি কিভাবে আলতা পরছি না পরছি সেটাই। আজকের ভিডিওতে দুটো বন্ধু আমাকে কমেন্ট করেছো, সোমা গাঙ্গুলি তুমি লিখেছো ভেরি নাইস বন্ধু, তো thank you দিদিভাই তোমাকে। আর সন্ধ্যা ইউটিউব তুমিও কমেন্ট করেছো সুন্দর দিদিভাই, তো তোমাকেও অনেক ধন্যবাদ বোন। আর সন্ধ্যা, তুমি আগে একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলে যে আমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি হচ্ছে গিয়ে মধ্যমগ্রাম। তোমার বাড়ি কোথায় তুমিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তা পড়তে পড়তে বাইরে এদিকে একদমই অন্ধকার হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আর দেরি করিনি, সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর সমস্ত বাড়িতে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে এসে এখন তুলসী তলায় সন্ধ্যা প্রদীপটা এনে রেখে দিলাম। যেহেতু এখন কেউ নেই তাই আমি যেখানেই যাচ্ছি সেখানেই দেখো পিছন পিছন আমার ছেলে ঘুরছিল। সন্ধ্যা পুজো সমস্তটা দিয়ে ঠাকুর শয়ান দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে রাতের রান্না করতে। সকালে তো মাছ এনেছিল, সেখান থেকেই চার পিস মাছ বের করে নিয়েছি। এখন এই মাছগুলো দিয়ে মাছের ঝোল রান্না করব। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর নুন হলুদ মাখানোর আগেই কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ওদিকে তেলও গরম হয়ে গেছিলো। এখন এই মাছগুলো এক এক করে গরম তেলে ছেড়ে দিয়েছি। মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে হাঁড়িতে কিন্তু আমি জলও বসিয়ে দিয়েছিলাম, ভাতের জল। তো ওদিকে ভাতের জলও গরম হয়ে গেছিলো, তাই ধুয়ে রাখা চালগুলো হাঁড়িতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছগুলোও কড়া করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কেটে নিয়েছিলাম আলু, মাছের ঝোলটা আলু দিয়েই রান্না করব। তো মাছগুলো নামিয়ে রেখে আলুগুলো ভাজা হতে বসিয়ে দিয়েছি। আলুগুলো ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি বেটে নিচ্ছিলাম কিছু মশলা মাছের ঝোলে দেওয়ার জন্য, আদা আর জিরে। আর লঙ্কাটা বাটবো না, লঙ্কাটা এইভাবে চিড়েই দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। তারপর দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়ার পর ওগুলো একটু সোনালি হয়ে গেলে ওই বেটে রাখা আদা জিরেটাও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। ওই মাছের ঝোল যেমন করে রান্না করে আর কি, তোমরা তো সবাই জানো মাছের ঝোল কীভাবে রান্না করতে হয়। তারপরে ওই তো মশলাটা ভালো করে কষানোর পর বেটে রাখা আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি।
আর মশলাগুলো না তলায় লেগে যাচ্ছিলো, তাই একটু সামান্য জলও দিয়ে দিয়েছি। এদিকে মশলাটা কষছে, আর এদিকে না আমি কচুর গাঁটি সেদ্ধ করে নিয়েছি, সেগুলির খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। শ্বশুরমশাই মাছের ঝোল খাবেন না, তো সেই কারণে উনি বললেন ওনার জন্য আলাদা করে কচুর গাঁটির তরকারি করতে। তো সেই জন্য ওনার জন্য কচুর গাঁটির তরকারি করব। ওটা কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখো টকবক করে ফুটে উঠেছে ঝোলটা। তারপরে ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন আর একটু জাল দেবো তরকারি। ঝোলটা তো হয়েই গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা বসিয়ে কিন্তু আমি ওই সাইডে কচুর গাঁটির তরকারিটাও করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই দেখো রান্নাবান্নার পর রান্নাঘর কিন্তু আমি একদমই পরিষ্কার করে নিয়েছি। আর যে কটা বাসন হয়েছিল রান্নাবান্নার পর সেগুলোও মেজে ধুয়ে নিয়েছি। আর চলো তোমাদের দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। হাঁড়িতে তো ভাত রয়েছে, তা বাদে হাঁড়ির থেকেও আমি কিছুটা ভাত গামলায় ঢেলে নিয়েছি। আর এখানে রয়েছে কচুর গাঁটির তরকারি। এতে শুধুমাত্র কচুর গাঁটি দিয়েছি, আলু দিইনি, কারণ শ্বশুরমশাই আলু খান না। আর ওই পাশে যেই হাঁড়িটা দেখছো ওর মধ্যে রয়েছে ছেলের দুধ। এই বাটিটাতে রয়েছে জলটক। জলটকটা কারা কারা চেনো বলো তো, আর কারা কারা খাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে রয়েছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল আলু দিয়ে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।